হ্যালো গাইস, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন গাইস, আজকে নেক্সট টাইম আপনার ব্লু জোনে এসেছে, কিন্তু কোনো হাগলুকে দেখতে পাচ্ছি না। ভাই রে ভাই, কি বালের ব্লু জোন করলো রে জরিনার বাচ্চা, কি একটাও হাগলুর বাচ্চাও পাওয়া যাচ্ছে না। বাল আমার, এটা কোনো কথা হলো গাইস? এ বেবে, এই একটা দেখতে পেয়েছি তখন বাল আমার, আমার আগে থেকে ওরে শালা ঢুকছে করে ও মন্দির পোলা দেখে তোর পিছন মেরে। আহারে আরে আহারে, শালা কোনটা থেকে আইলো কোথা থেকে আইলো কিছুই তো দেখতে পেলে না। হঠাৎ করে ধূপ করে আ দিয়ে পড়ে গেল গাইস। তো আ দিয়ে পড়েছে, পিছন মেরেছি। আরে শালা ওই আর একটা দৌড়িয়ে বেশি, আবে শালা দৌড়িয়ে পালিয়ে আলো বে, কিন্তু পালিয়ে যাবি কই? তোর পিছন তো আমি মারবই, বাড়াবি না বাড়া। ও এই যে বাড়াচ্ছে, এই যে একটু মরি বাইর করলে পিছন মারা খাবি। এটা হলো Haglu this is the power. তো এখন ওকে এখন ওর টুনটুনিটা ফাটতে আসবে, ফাটাইতে যেতে হবে। এখন টুনটুনি ফাটাইতে গেলে তো <clears throat> ওর কাছে যেতে হবে। তো এখন ক্যারেক্টারটা ছেড়ে দিলাম। এখন যে টুনটুনি ওরে শালা রে, তাও কনফার্ম হচ্ছে না। আমি চলে আসছি, দেখতে পাচ্ছে তাও কনফার্ম হচ্ছে না, কিন্তু কি করবো, কনফার্ম তো হয়ে গেছে। তো আবার এবার চলে এসেছি ভাই রে ভাই, ওখান থেকে একবার এ শালা রিভাইভ করতাছিস, রিভাইভ করতাছিস, টিমমেটকে রিভাইভ করবি আর দেশি শালার ঘরে শালার। আবে হোমন্দির পোলার এখানে কোথায় বে, ওদের আরেকটা ওখানে হোমন্দির পোলা, এ দৌড়াবি কোথায়, পলার কোনো জায়গা নাই। Haglu is the power. আবে কিলটা কনফার্ম হচ্ছে না কেস। এদিকে একটা, এদিকে একটা হোমন্দির পোলা এত পাছার কাপড় তুলে দৌড়েছ না, পাছার কাপড় মাথায় দিয়ে তুলে পালাইতে পারবি না। এই যে আইনো নিচে নিচে নেমে গেছি। তো কইবে শালা, ওরে শালা রে শালা, ওপরে আছে না নিচে আছে কিছুই তো দেখতে পাচ্ছি না। হোমন্দির পোলা রাখে এই যে আরে হ্যাকার কেটে ছেড়েছে তোর, তোকে রে, এই যে হোমন্দির পোলা রে, মারতে পার না তোকে রে, উফ আফসোস থেকে গেল রে। কিন্তু তোকে তো মারবই আমি। চারটা তো কিলেছে, আরো 16 জনা বেঁচে আসিস, কিন্তু এখানে তো চার নামলো কেটে শালা নেমেছে, থাম থাম। সোমন্দির ঘরে সোমন্দির, হোমন্দির পোলা, তোর পিছন মারবো শালা, কইবে শালা, এই শালা বাল আমার কোন থেকে গেল বে, দেখতে পাচ্ছি না। আর 5 হাত তলে লুকিয়ে আছে ভাই রে ভাই, আমার লোকেশনটা ই করে পারে, আমি আছি ওপরে, ওরা আছে নিচে, কিভাবে হয়? সোমন্দির পোলার ওই যে আরেকটা, আরেকটা, ওরে শালা রে গ্লুওয়াল মেরে দিছে, তোর গ্লুওয়াল ফাটার ওরে শালা, ও আর একটা দেখি ওর, ও তোর টিমমেটের পেরেছি তো, তোর টুনটুনি না ফাটাতে পারলে তোর টুনটুনি, এ রে শালা গ্লুওয়ালের নাই, আমি বুঝে গেছি। দেখ কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে কনফার্ম হয়ে গেছে। আরও তো আছে হোমন্দির পোলা, হোমন্দিরে, কিন্তু এই হোমন্দির পোলাদেরকে টুনটুনি কি ফাটাইতে পারবো ভাই? দেখি হালার ঘরে হালারা কি করে এখানে। তো দে আর একটাই আছে বে, সব শালারা মরে গেল না পালিয়ে গেল না কি হইলো কিছুই তো বুঝতে পারলাম না ভাই। হাই রে, আবে কোথা থেকে ধুম করে হাফ করে চলে আসছে ভাই। তো ওদিকে ব্যাগ চলে গেছে ভাই, আমাকে না ঢুইটা পেয়ে ওদিকে চলে গেছে, কিন্তু মা পাবি কি রক্ষা নাই, রক্ষা নাই। কিন্তু এই হোমন্দির পোলাকে দেখতেই পাই না ভাই, কোনঠে আছে ভাই। ড্রোনে দেখতে পাই কিন্তু হোমন্দির পোলাকে দেখতে পাই না। তো এ কেটাবে ওপরে চলে এসছে বে, ওরে শালা রে, ওরে হোমন্দির পোলা এ দেখ কি তো মেরেছিল বে। উফ শালা গুলুওয়ালা আমি কি মারছি বে কিছু বুঝতে পারছি না ভাই, কোনটা দিয়ে কোনটা মারি দেখি। এ এ শালা আমাকে মারতে আসবে, এ দেখতে একটা গুলওয়াল মারি। এই মা বাবা বাবা রে, ও বাবা গো বাবা, আমার পিছনে মারলে গুলি গো। এ বে বে বে, এ যে শালা হইলো এটা গাইস। আমি তো নিচে পড়ে গেছি কিন্তু না, এই যে এবার ট্রিক্সটা ওকে দেখাবো, Haglu ট্রিক্স কাকে কয়। এবার দেখো কই মোহাম্মদের পোলা, ওই মনে করছে তো আমি নিচে পড়ে গেছি, কিন্তু আমি কি নিচে আসি বে, বোকা চোদা একটা। এই দে, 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 ওই শালা বে, নিয়ে হা রে, আমি তো ওপরেই আছি, শালা তো নিচে পড়ে গেল। ও মন্দির টুনটুনিটা ফাড়ে দেওয়া না, কিন্তু ওর সাথে একটা মজা হলো গাইস। আমি নিচে পড়ে গেছি কিন্তু ওই তো আমি মনে করছি নিচে আমি পড়ে গেছি, কিন্তু আমার তো ক্যারেক্টার ওপরে ছিল। আমি যে ট্রিক্স ইউজ করছি Haglu ট্রিক্স, সেটা আমি বুঝতে পারিনি ভাই। তা কি বে, ও রে শালির ঘরে শালি এখান থেকে উঠে না, জরিনার বাচ্চা কি উঁচা করেছে রে, লাফ মেরে উঠা যায় তাও এখন উঠে না। তো এই সমন্দির ঘরে সমন্দির পিছন না মারতালে তো আমার তো শান্তি নাই। কিন্তু গুলওয়াল মানে তোলা হে রিভাইভ দিচ্ছে নাকি গাইস ওখানে? অমন্দির বেলাকে রিভাইভ দিচ্ছে রে, তো রিভাইভ দেওয়া পাশার তলে ভরে দেবো, দাঁড়া রিভাইভই দিচ্ছে মনে হচ্ছে রে, নিচেই আসে আমার ভেন্ডিং মেশিনের কাছে আয় তো কইবে দেখতে পাই না বে। আছে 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 রে আছে, দাঁড়া। ওরে আরেকটা গাইস, আরেকটা, ওরে ওরে শালা রে, গুলওয়াল মেরে কি লাভ আছে? এই যে দিল, এ রে ভাই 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 প্যাক করে শালা, শালা প্যাক করতেছে, তোর প্যাক ফাটতে হলে তোকে মারবো। রে আমার পাশের তলা আমি নিজে আগুন জ্বালাইছি রে, কিন্তু শালাকে তো হইলো এটা কোনো ভাই পালিয়েই গেল শালা বে। আমি যে কি বাল খেলাই হচ্ছে না আমার, আগে দিক দিয়ে সব শালা পালিয়েছে, এটা কোনো কথা হইলো বে? শালারা সবাই পালিয়েছে, আমি একলা এখানে দল বোকা চোদার মতন বসে আছি, কিন্তু এইখানে তো নাই কেউ হবে, তো মারবো কাকে আমি, কিছু মাথায় তো হ্যাঁ গেল গাইস। ওই যে সমুদ্র বটে, সমুদ্র, ওরে শালা রে, উফ মিস্টেক হয়েছে বালের গান, হে শালা খেলাই হচ্ছে না, কি দিয়ে খেলবো, কি ভিডিও আপলোড দেবো বা। এ দে, দে, কেটাবে কেটাবে কেটাবে, কোন শালা আসছে বে, ইগমা আগে কি ক্যারেক্টার ছাড়বে, ক্যারেক্টার ছেড়েছে তুই, এ তো গুলুয়াল, আরে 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 গুলুয়াল। হ্যাঁ গাইস একবার জন্য মরে গেছিল বে, এটা একটা গুলুয়াল মারি, নাহলে আর পিছন মেরে দিবে, আর পিছন মারার আগে হাঁড়ি পিছন মেরে দিবে। আগে একটা মেডিয়েট করি তাড়াতাড়ি। হাগলুর বাচ্চা কি বাল, হেডও লাগছে না, খেলা হচ্ছে না, কি যে করি বাল। আমার হাঁকি তো মেরে দিচ্ছিল একটুকার জন্য, আমি তো একটুকার জন্য বেঁচে গেল, কিন্তু ওই তো আমার কাছ থেকে বাঁচতে পারবে না, আমি এটা নিশ্চিত। ওই বেঁচে গে ও আমি ওর কাছে না বেঁচে গেলে কিন্তু ওই আমার কাছে না বাঁচতে পারবে না, এটা আমি নিশ্চিত গাইস। তো হোমন্দির পোলা কি নিচে পড়ে গেল নাকি? হ্যাঁ তাই তো গাইস, হোমন্দির পোলা নিচে পড়ে গেছে বে, এই যে নিচে শালা, ওই যে নিচে কত গলা বে, এ বাল একটা গুলি লাগছে যেন। ওরে একটাকে নক কর, একটা নক হয়েছে গাইস, একটা নক হয়েছে হোমন্দির পোলা, একটা নক হয়েছে কবে আর একটা যেতে হবে, নিচে যেতে হবে ভাই, নিচেই মনে হচ্ছে যেতে হবে। ওটি আছে সমুদ্রের পরে সমুদ্রে রিভাইভ দিচ্ছে আর নামাইছে ভাই, রিভাইভ দিচ্ছে আর নামাইছে, কি করবে? আর আমি একটা বোকা চোদার মতন একটাও মরতেছে না। ওরে সমুদ্রের বাটা, সমুদ্র কি খেলার গোষ্ঠী বেচি সালার বাটা সালা, একটা মরতেছে না। এটা কোন চোদার কথা হইল বাল? গানও হ্যাক লাগাইতে হবে মনে হয়, হ্যাকলেই খেলতে হবে বাল, বডি ড্যামেজ বাল। আমি হেডও মারতে পারি না, খেলাই তো শিখতে পারিনি ভাই। ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা একটু সাপোর্ট করো ভাই, যেন বেশি করে খেলা। সমুদ্রে ওঠে শালা রে, মুখ বেন স্পিড তো খুব জোরাল রে, ফুরুত করে গ্লুয়াল মারা যে হুরুত করে ভাই, তোর তো গ্লুয়াল দেখে তো আমি তো অবাক হয়ে গেল ভাই। তো এখান থেকে নামবো না কি শালার পিছন মারবো দেখি তো, এখান থেকে দেখতে পারি কিনা শালাকে। ওরে শালা রে, নিচতলাতে আসি, আমি বলছি ওপর তলাতে আসি, তার আমি তো তার ওপর তলাতে আসি, কিন্তু শালাকে তো মনে হয় মারতে পারবো না। আরে শালা লাভ কাট হচ্ছে না বাল, আমার লাভ তো হবে না, আমি বুঝতে পারছি। এখানে নেমে যেতে হবে, নেমে যে ম্যাচটিকে বুইয়া করতেই হবে ভাই রে ভাই। আর মাত্র 8টা শালা ও টিম হয় বা দেশি গাইস, নিচে অনেক খেলতে হবে হোমন্দির পোলারকে, নিচে অনেক পিছন মারতে হবে বুঝছো। ওই আর একটা আসছে, ও বে কয়টা বে, দুইটা বে, হোমন্দির ব্যাটারা দুইটা আছে, ম্যাচটিকে বুইয়া করতে পারবো বে। আর যে কয়টা আছে, ওরে ওরে শালারে একটু জন্য বেঁচে আলো, কিন্তু আমি তো এখান থেকে বাঁচতে পারিনি, কিন্তু আমি এখান থেকে লেলি। আবে দাঁড়া দাঁড়া দাঁড়া, এক্সএমএট পেয়েছি ভাই, এক্সএমএট নিতে হবে, এক্সএমএট ভাই রে ভাই, এখানে এক্সএমএটটা লেলি। হ্যাঁ এক্সএমএটের দারুণ হেড লাগবে। তো আহা গো, আমার টুনটুনি মানে খেয়ে দিবে। হোমন্দির বলে হোমন্দিরে তিনটা আছে আর আমি একাই, আমি কি পারবো ভাই? পারতেই হবে আমাকে। আমি হলো Haglu is the power YouTuber. YouTuber হলে কি হেড শট, ওরে শালারে একটু কাজ আমি বেঁচে গেল, বাল লাগলো, একটা হেড লাগলো না, এটা কোনো কথা হইলো? হোমন্দির বলে এখন ব্যক্তি আসবে আমাকে মারতে, তিনজনে মিলে আমার উপরে রাজ দেবে, কিন্তু আমি কি যে করি এখন। হোমন্দির এখন ভেস্টও নাই, টুনটুনি ফাটিয়ে দেয় আমার ক্যারেক্টারে, টুনটুনি ফাটিয়ে দেবে বে, হাগলুর টুনটুনি ফাটিয়ে দেয়। তোমরা কি দেখছো? ওই আমার পুতুলকে মেরে একবারে একবারে বাচ্চা বাইর করে দেখার পুতুল। এই শালা দেখতে পাচ্ছি আমি, কিন্তু আমি এদের লড়বো না, লড়লি আমার লোকেশন পেয়ে যাবে দৌড়াদৌড়ি করলেই। তো শালারা, আহারে আমি কোন বিপদে পড়লু গো। আমি এই যে হেডশট হয়ে গেছে, হেডশট, দারুণ হেডশট বাল।